আমি happy, very very happy.
Full mouth R C T plus porcelain fused metal crown ছিল ফুল মাউথে।
উনি সবগুলো দাঁত, অ্যাবাউট থার্টি ওয়ান দাঁত উনি রুট ক্যানাল করছেন সাকসেসফুলি।
আসসালামু আলাইকুম, আমি doctor Ayesha Siddika, senior dental surgeon, Tech Dental Care. Uncle বাংলাদেশে এসেছেন আমেরিকা থেকে দাঁতের ট্রিটমেন্ট করার জন্য। আঙ্কেলের দাঁতের যে সমস্যাটা ছিল, আঙ্কেলের full mouth R C T plus porcelain fused metal crown ছিল ফুল মাউথে। তো আঙ্কেলের যেটা সমস্যা ছিল যে পুরো মাড়িটা ফুলে গেছিল এবং আঙ্কেলের পেইন ছিল। তো আঙ্কেল এসেছেন ট্রিটমেন্ট করতে আমাদের এখানে। তো আমরা আঙ্কেলের কাছ থেকে জানবো যে আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর আঙ্কেলের কেমন লাগলো।
আসসালামু আলাইকুম, আমার নাম আফজাল হোসেন, আমি এসেছি আমেরিকা থেকে, ফ্লোরিডা থাকি আমি। এই আমার দাঁতের অনেক সমস্যা অনেক দিন ধরে, গত ছয় বছর ধরে। তো মাড়ি পড়ে গেল, দাঁতের লো পেইন। তো ওখান থেকে আমি প্ল্যান করে আসছি যে বাংলাদেশ থেকে ট্রিটমেন্টটা নিয়ে যাব আমি। তো এখানে আসার পর আমি বেশ কয়েকটা এই dental ক্লিনিকে গেলাম। যাওয়ার পরে আমার কাছে ওনার সার্ভিসটা সব থেকে ভালো মনে হয়েছে। ওনার ওনার প্রেজেন্টেশন, তারপর ওনার বিহেভিয়ার, উনি খুব কেয়ারিং, সেটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি খুব তাড়াতাড়ি ভিতরে ডিসিশনটা নিচ্ছি যে ওনার থেকে আমার নিতে হবে, কারণ উনি খুব কেয়ারিং ছিলেন। তো উনি আমার দাঁত ছিল মেটাল, যেটা বললেন উনি আর কি একটু আগে, ওটা ছিল, ওটাকে উনি রিমুভ করছেন। রিমুভ করে রিমুভ করতে ওনার অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে ওনার। উনি টোটাল টেক কেয়ার করছেন আর কি আমার দাঁতের এই রি রুট ক্যানাল। সবথেকে বেশি কষ্ট হয়েছে রি রুট ক্যানাল। রুট ক্যানাল করা এক জিনিস, আর রি রুট ক্যানালটা অন্য জিনিস। রি রুট ক্যানালটা হলো দাঁতের ভিতরে প্রিভিয়াস যে ডাক্তার যে রুট ক্যানাল করছিলেন ওটাকে ক্লিন করা, ডিসইনফেক্ট করা, তারপরে নূতনভাবে করা। হ্যাঁ, উনি সবগুলো দাঁত, অ্যাবাউট থার্টি ওয়ান দাঁত উনি রুট ক্যানাল করছেন সাকসেসফুলি। তারপরে উনি আমাদের জিরকোনিয়াম টিথ ইনস্টল করছেন। আমি হ্যাপি, ভেরি ভেরি হ্যাপি। ওনার জব এক্সেলেন্ট জব।